আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সে কামনাই করি। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত আসছে কানজুল উম্মাল কিতাবের মধ্যে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে উৎসাহ প্রদান এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ উৎসাহ পাওয়ার অধিকার রাখে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে থাকি, একটু অনুপ্রেরণা, একটু উৎসাহ প্রদানে সে অনেক দূরে এগিয়ে যায়। সেটা ওই সমস্ত ব্যক্তিবর্গ, যে সমস্ত শ্রেণীর কথা আমরা উল্লেখ করি, এদের মধ্যে একজন রয়েছে আমাদের আপন আপন পীর মুর্শিদ। তো গত সপ্তাহে আমরা শ্রবণ করেছিলাম গত পর্বে যে বায়াত গ্রহণের একে অপরকে উৎসাহিত করা, আর হক্কানি পীর মুর্শিদ যখন আমরা পেয়ে যাব, হক্কানি পীরের কাছে যখন আমরা বায়াত গ্রহণ করব, তখন মুর্শিদের কিছু হক রয়েছে। পীরে কামিল আপন পীর মুর্শিদের হক রয়েছে। পীর মুর্শিদের নজরে করম, শুভ দৃষ্টি, ফয়জা বরকত হাসিল করার জন্য আমাদের সেটা মেনে নিতে হবে, সে হকগুলো আদায় করতে হবে। আর যদি আদায় করতে সক্ষম হই তা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, দুনিয়াতেও শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। আর একটা বিষয় যে আল্লাহর ওলি সব সময় চাইবে, একজন পীরে মুর্শিদ সব সময় চাইবে তার মুরিদ ভালো হয়ে যাক, নেককার হয়ে যাক, পরেশগার হয়ে যাক, মুত্তাকি হয়ে যাক। আমরা যারা মুরিদের কাতারের মধ্যে রয়েছি, আমরা আমাদের পীর মুর্শিদকে আমরা উৎসাহ প্রদান করতে পারি। কীরকম উৎসাহ? সত্যিকারের পীর মুর্শিদরা নাসরানাওয়ালা হয় না, তারা নাসরানা, হাদিয়া এগুলোর দিকে তাদের লোভ থাকে না।
কিন্তু আমাদের খেয়াল করতে হবে একজন পীরে মুর্শিদের কেমন সম্মান করা দরকার, কেমন ইজ্জত দেওয়া দরকার। ইনার নসিহত যে রয়েছে, নসিহতগুলো কীরকম হয়? আল্লাহ ও তার রসুলের দেখানো পথে চলা, আল্লাহ তার রসুল সাল্লাহ আলাইহি ইসলামের যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকা। যদি আমরা আল্লাহ রসুলের দেখানো পথে চলতে পারি, যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকতে পারি, একজন হক্কানি পীর মুর্শিদ কিন্তু খুশি হবে। এবং তা এনাকে আমরা আমাদের স্থান থেকে বিভিন্ন আমল আখলাক নিজেকে পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা পীরে মুর্শিদকে উৎসাহিত করতে পারি যে হুজুর আমাকে কিছু নসিহত করুন। সে নসিহত যদি আমরা মানি, যেটা আমাদেরকে ওয়াজিফা দিয়েছে সে ওয়াজিফা যদি আমরা পালন করি, তো পীর মুর্শিদ খুশি হবে। আর পীর মুর্শিদ যদি খুশি হয়, আস্তে আস্তে পীর মুর্শিদের ধারাবাহিকতা উপরে যেতে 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 সরকার দোয়ারাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলে তো আল্লাহু আকবার, আমার আপনার তরি পার হয়ে যাবে। কিতাবের মধ্যে পীর মুর্শিদের ষোলোটি অধিকার আসছে, হক, যেটা আলা হজরত ইমাম আহলে সুন্নাত হজরত আল্লামা মৌলানা আলহাজ শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, মুরিদের উপর মুর্শিদের হক অগণিত। এর মধ্যে সার কথাগুলো উল্লেখ করছে। মুরিদ আপন মুর্শিদের হাতে জীবিত হয়েও মৃত লোকের মতো হয়ে থাকবে। তা আমি মারাই গেছি পীর মুর্শিদের কাছে, এরকম হয়ে থাকতে হবে। নাম্বার দুই, তার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, তার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি মনে করুন। আপন মুর্শিদকে নিজের ব্যাপারে এ যুগের সমস্ত আউলিয়া কেরাম থেকে শ্রেষ্ঠ মনে করুন, যে আপনার পীর। তবে হ্যাঁ, ওই পীরে মুর্শিদ হক্কানি হতে হবে, ভণ্ড হলে হবে না, সত্যিকারের রাস্তা দেখানোর মতো হতে হবে। যে পীর মুর্শিদের যে চারটা শর্ত রয়েছে, ওই কমে চারটা শর্ত এর মধ্যে পাওয়া যেতে হবে, তখন তো পীর মুর্শিদটা হক হবে। আর যদি হক হয়ে যায় তো সেক্ষেত্রে তার হকগুলো আদায় করা আমাদের জন্য আবশ্যক হয়ে যায়। যদি কোনো নিয়ামত বাহ্যিক অন্য কারো হতে অর্জন হয়, তাও আপন মুর্শিদের দান করা, অর্থাৎ আপন মুর্শিদের শুভ দৃষ্টিতে বদৌলতে আমি পেয়েছি সেটা মনে করতে হবে, তারই তাওয়াজ্জু শুভ দৃষ্টির মাধ্যমে হয়েছে সেটা মনে করতে হবে। ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছু মুর্শিদের নিমিত্তে সদকা করতে প্রস্তুত থাকুন। তাদের কোনো কোনো উত্তর নিজের কাছে হয়তো শরীয়তের বিপরীত মনে হতে পারে, এমনকি আল্লাহ তাআলার পানা কবিরা গুনাও মনে হয়, তথাপি তাতে কোনো আপত্তি করবেন না, না অন্তরে কোনো রকম খারাপ ধারণার স্থান দিবেন, বরং বিশ্বাস রাখুন এটা আমারই বোঝার ভুল। হয়তো অনেক হয় না যে বুঝতে ভুল করা, দেখতে ভুল, দেখার মধ্যে ভুল হয়, বোঝার মধ্যে ভুল হয়। তবে হ্যাঁ, সেক্ষেত্রে এই কম্প্রোমাইজ না যে যদি শরীয়তের বাইরে যদি কোনো কাজ হয়ে যায় তো সেটা তো একজন হক্কানি পীর ও মুর্শিদের শরীয়তের বাইরে কখনোই যেতে পারে না। অন্য মুর্শিদকে যদি আসমানে উঠতেও দেখেন, আপনার মুর্শিদ এবং অন্য মুর্শিদকে মুর্শিদ অর্থাৎ আপনার পীর থেকে অন্য পীর যদি দেখেন যে আকাশের মধ্যে আসমানের মধ্যে উঠতেছে, এরপরেও নিজের মুর্শিদ ব্যতীত অন্য কারো হাতে হাত দেওয়াকে আগুনের মতো কল্পনা করুন। নিজের পিতা ছেড়ে দ্বিতীয় পিতা বানাবেন না। মুর্শিদের সম্মুখে কথা বলা থেকে বিরত থাকুন। হাসা তো দূরের কথা, তার সামনে চোখ, কান, অন্তর সব কিছু মনোযোগী রাখুন। তিনি যা জিজ্ঞেস করেন অত্যন্ত নম্র সুরে পূর্ণ আদব সহকারে বলার জন্য চেষ্টা করুন এবং চুপ হয়ে যান। মুর্শিদের কাপড়, বসার স্থান, সন্তান, বাড়ি, মহল্লা, শহরকে সম্মান করুন। তিনি যা হুকুম করেন তাতে কেন শব্দ বলা যাবে না, বলবেন না। আর যেটা করতে বলে সেটা তাড়াতাড়ি করার চেষ্টা করুন। সকল কাজের উপর সেটাকে অগ্রাধিকার দিবেন। তার অনুপস্থিতিতে পীর ও মুর্শিদের বসার স্থানের মধ্যে বসবেন না। পীর ও মুর্শিদের মৃত্যুর পর পীর ও মুর্শিদের স্ত্রীকে বিবাহ করবেন না। মুর্শিদ জীবিত থাকলে তার সুস্থতার ও নিরাপত্তার জন্য সর্বদা দোয়া করুন। আর ইন্তেকাল হয়ে গেলে তার নামে ফাতিহা, দরুদ, ইসালে সওয়াব পৌঁছাতে থাকুন। মুর্শিদের বন্ধুকে বন্ধু, শত্রুকে শত্রু মনে করতে থাকুন। আল্লাহ তার রসুলের পরে পীরের এলাকাকে, আল্লাহ রসুলের পরে পীরের এলাকাকে সমস্ত পৃথিবীর এলাকার উপর প্রাধান্য দিবে। এসব বিষয়ে অটল অবিচল থাকবেন। যখন এরূপ সর্বদা করতে থাকবেন, আল্লাহ ও তার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মাশায়েখ কেরাম রাহিমাহুমুল্লাহ তাআলা এর সাহায্য পার্থিব জীবনে, অন্তিম শয্যায়, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, হাউজে কাউসারে সহ সর্বস্থানে আপনার সাথে থাকবে থাকবে। আপনার মুর্শিদ যদি কিছু নাও হয়, আপনার আপনার দৃষ্টিতে মনে হচ্ছে আমার মুর্শিদ মনে হয় আমার জন্য কি করতেছে, এমন খেয়াল ধারণা যাতে না করেন। আপনার পীর ও মুর্শিদ কিছু না হয়, তবে পীর ও মুর্শিদের মুর্শিদ তো কিছু না কিছু, ইনার মুর্শিদ তো কিছুতে কিছু, এভাবে ধারাবাহিকভাবে সিলসিলা কাদরিয়া, গোসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এবং এর উপরে মওলা আলী মুশকিল কুশা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এবং সৈয়দুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত পৌঁছে যাবে। আর তার হাতে মহান রব্বুল আলামিন পর্যন্ত ধারাবাহিক পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, এই কথা অবশ্যই রাখুন। আমি আবার বলছি, যাই বলি, পীর ও মুর্শিদ পীর ও মুর্শিদ তখনই হবে সে পীর মুর্শিদের চারটি শর্ত থাকতে হবে। আমি আমার প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি শর্তগুলো কি। নাম্বার এক, বিশুদ্ধ আকীদা সম্পন্ন হতে হবে, সুন্নি আকীদা সম্পন্ন হতে হবে। নাম্বার দুই, এতটুকু এলমের অধিকারী হতে হবে, নিজের প্রয়োজনীয় মাসলা মাসাইল কিতাব থেকে বের করার সামর্থ্য এনাকে থাকতে হবে। নাম্বার তিন, ফাসিকে মলিন, প্রকাশ্য ফাসিকি কাজ যদি এনার মধ্যে থাকতে পারবে না, যেমন মহিলাদের সাথে উঠা বসা চলাফেরা, বেপর্দার সাথে চলতে চলতে ফিরতে থাকা, বেপর্দাগি করা, গান বাজনার আসরে যাওয়া, যেগুলো শরীয়তের হুকুমের বাইরে সে সমস্ত কার্যকলাপের মধ্যে সরাসরি ইনভলভ হওয়া, প্রকাশ্যভাবে নামাজ কাজা করা, রোজা কাজা করা, রোজা ভঙ্গ করা, এই সমস্ত যদি হয় সে পীর মুর্শিদ হতে পারবে না। এবং তার সিলসিলা, তরিকতের সিলসিলা, ধারাবাহিকতা একেবারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাতে হবে, সম্পর্কযুক্ত হতে হবে। যদি এই চারটি ধারাবাহিকতা যদি ঠিক থাকে, চারটি শর্ত পাওয়া যায়, তিনি পীর মুর্শিদ এবং সেই পীর মুর্শিদের মন খুশি করা, তাকে উৎসাহিত করা আমাদের চেষ্টা করতে হবে। উৎসাহ অনেক ধরনের পাই, মুরিদ তো অনেক রয়েছে, অনেক মুরিদ আলহামদুলিল্লাহ পীর মুর্শিদের জবানের উপর লব্বাইক থাকে, যেটা বলে পীর মুর্শিদ, যেটা নির্দেশ দেয় ভালো কাজের, আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করে সে কাজের মধ্যে লেগে যায়। তো পীর মুর্শিদের উৎসাহ কীভাবে পাবে? যে এক মুরিদ অপর মুরিদকে নেকির দিকে আহ্বান করা, যে একটু কমজোর রয়েছে তাকে তার ইবাদতকে একটু বাড়ানোর ক্ষেত্রে, যার মধ্যে কমতি রয়েছে তাকে আস্তে আস্তে ইসলাহ করে দেওয়া, সংশোধন করে দেওয়ার মাধ্যমে আমরা যদি আস্তে আস্তে নেকির পাল্লাকে বাড়ি করতে থাকি, তখন অবশ্যই অবশ্যই পীর মুর্শিদ খুশি হয়ে যাবে যে আমার মুরিদদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আছে, আমার মুরিদদের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা আছে। আমাদের উচিত আপন আপন পীর মুর্শিদের মন খুশি করা। আসলে পীর মুর্শিদ যারা বলে না, পীর পীর যারা আমাদের মুর্শিদ মানে পথ প্রদর্শক, সঠিক রাস্তা, সঠিক গাইডলাইন করবে। দেখেন উস্তাদ মানুষকে সঠিক গাইডলাইন করে, পীর সাহেব সঠিক গাইডলাইন করে। তো ওই পীর পীরের মতো হতে হবে, পীরের মধ্যে সঠিক যে শরীয়তের যে চর্চা তার মধ্যে থাকতে হবে, তরিকতের যে ফয়জে বরকত আমরা অনেক সময় স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে সেটা পাই না, অর্থাৎ দৃষ্টিগোচর হয় না। তার মানে পীর নাহক হয়ে গেছে এমন না। যেমন আমির আহলে সুন্নাতকে জিজ্ঞেস করা হলো যে হুজুর পীর মুর্শিদ হয়ে ধরলাম, পীর মুর্শিদকে বললাম হুজুর আমার ব্যবসার জন্য উন্নতির জন্য দোয়া করেন, আমার আমার এটা হয়ে যাক, আমার এটা হয়ে যাক, আমার এটা হয়ে যাক। এখন আমি যদি বলতে থাকি হুজুরের সাথে দোয়া করালাম কি কাজ হচ্ছে না হচ্ছে, এরকম কটূক্তি করা যাবে না। পীর ও মুর্শিদ দেখেন একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা অনেক বড় নিয়ামত, সেটার সাথে রুহানি কানেকশন আছে। আমরা যদিও বাহ্যিক দৃষ্টিতে আমাদের মনে হয় আমরা কিছুই পাচ্ছি না, কিন্তু এমনটা নয়। পীর মুর্শিদের ফয়েজ তখনই বুঝতে পারবেন যখন আপনি অন্তিম শয্যায় মৃত্যুর বিছানায় যখন শায়িত হতে যাচ্ছেন, ওই সময় মৃত্যু যাত্রাকালীন সময় আপনি বুঝতে পারবেন আপনার পীর মুর্শিদ কেমন, আপনার পীর মুর্শিদের ফয়েজা বরকত কেমন। আল্লাহ পাক আমাদেরকে পীর মুর্শিদের কদর করার, পীর মুর্শিদের রেসপেক্ট করার, সম্মান করার, হক আদায় করার সে তৌফিক আমাদেরকে আল্লাহ পাক নসিব করুক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পীরে মুর্শিদের হকের মধ্যে আরও আছে যে হক্কানি পীরের বায়াত কিন্তু ভঙ্গ করা যাবে না। শরীয়তের অনুমতি ব্যতীত পীরে কামিল তথা সঠিক পীরের বায়াত ভঙ্গ করা তরিকতের দৃষ্টিতে বিশেষ বঞ্চনা ও শরীয়তের দৃষ্টিতে কঠিন নিষেধাজ্ঞা রয়েছে। এ বিষয়ে তরিকত বিষয় কিতাব সমূহে আউলিয়া কেরামদের অগণিত বাণীসমূহ পর্যালোচনা করতে পারেন। শরীয়তের দৃষ্টিতে নিষেধাজ্ঞা হওয়ার কারণ হচ্ছে এটা, শরীয়তের দৃষ্টিতে উপকারের প্রতিদান কমপক্ষে উপকারীর শুকরিয়া আদায় করা, যে আমাকে উপকার করছে তার শুকরিয়া জ্ঞাপন করা। পীরে কামিল মুরিদ হওয়ার মাধ্যমে মানুষের সাথে আউলিয়া কেরামের আত্মিক সম্পর্কের সৃষ্টি হয়ে যায়, ফয়েজে বরকতের ধারাবাহিকতার চর্চা কিন্তু শুরু হয়ে যায়। এই তরিকতের পথের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, অধিকাংশ সময় জীবনের মাদানী পরিবর্তন সৃষ্টি হয়ে যায়। এসব বিষয়ের বিনিময়ে শুকরিয়া জ্ঞাপন করা আবশ্যক হয়ে পড়ে। যদি শুকরিয়া জ্ঞাপন না করে, যদি বায়াত ভঙ্গ করে, যদি পীরে কামিল যদি কামিল না হয়, ফাসিক হয়, তখন তো সেটা তো আবশ্যক যে ওই পীরকে বাদ দেওয়া। যদি উল্টা সিধা হয়, শরীয়তের গণ্ডির বাইরে যায়, যেমন চারটা যে শর্ত দিয়েছে শর্তের বাইরে গেলে, আর যদি শর্তের মধ্যে থাকে, সঠিক পীরে কামিল হয়, সেক্ষেত্রে তার বায়াত ভঙ্গ করার কোনো সিস্টেম নেই। যেমন কৃতজ্ঞতা আমাদের পালন করতে হবে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করলো সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। তিরমিজি শরীফের তৃতীয় খণ্ডে রয়েছে। যখন কেউ একবার পীরে কামিলের বায়াত হয়ে যায়, সাথে সাথে ফয়জে বরকত এর ধারাবাহিকতা চালু হয়ে যায়, তো সেটা চলতেই থাকে। হাদিস পাকের মধ্যে রয়েছে, যাকে কারো নিকট হতে রিজিক প্রদান করা হয় সে যেন এটাকে আবশ্যক গ্রহণ করে। অতএব যেখান থেকে ফয়জে বরকত পাচ্ছি সেটা ছেড়ে দিয়ে অন্য অন্য কোথাও যাবার, অর্থাৎ অন্যের কাছে আবার বায়াত গ্রহণ করার কোনো অবকাশ নেই। আর মুসলমানের মনে কষ্ট দেওয়া সেটা তো বড় অপরাধ। আর যদি একজন হক্কানি পীর মুর্শিদের মনে কষ্ট দেওয়া হয়, যদি ইনার কৃতজ্ঞতা যদি জ্ঞাপন করা না হয়, যদি ইনার ব্যাপারে খারাপ ধারণা করা হয়, ইনার ব্যাপারে যদি গীবত করা হয়, আল্লাহ তাআলার পানা, দুনিয়াও ধ্বংস, আখিরাতে ধ্বংস। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেজন্য পীর ও মুর্শিদের বিরুদ্ধে আচরণ করা সেটা কখনোই একজন ইমানদার সঠিক মুরিদের কামনা হতে পারে না। আমি প্রথমেই বলেছি গত পর্বে, নিখিল জগতে সরকারে দুআলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পীর হয় না, আর নিখিল জগতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুরিদ হয় না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পীর ও মুর্শিদের ইজ্জত করার, সম্মান করার, তাজিম করার সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বলার ছিল যে বিষয়টা পীর মুর্শিদের পক্ষ থেকে আসে, আমার যদি বুঝে নাও আসে, এরপরেও আমি সেটার পিছে লেগে যাওয়া একজন কামিল মুরিদের কখনো কাম্য হতে পারে না। মুর্শিদের সব কিছু যে আমাদের বুঝে আসবে এমনটা নয়, মুর্শিদের কাছে সেটার কিন্তু অকাট্য দলিল রয়েছে, যদিও আমাদের জানা নেই। হযরতে সাইয়েদনা কুশাইরি রহমতুল্লাহ আলাই সিলসিলায়ে কুশাইরিতে ইরশাদ করেন, আমি হযরতে সাইয়েদনা আবু আব্দুর রহমান সালমি রহমতুল্লাহ আলাইকে বলতে শুনেছি, তার শেখ হযরতে আবু সাহাল সালুকি রহমতুল্লাহ আলাই ফরমান, যে নিজের পীরের কোনো কথার মধ্যে কেন বলবে সে কখনো সফলতা লাভ করতে পারবে না। তো স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যদি আমাদের বুঝে নাও আসে, এরপর আমাদেরকে চুপ থাকতে হবে এবং পীরে মুর্শিদের ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পীর মুর্শিদ ধরার, তাকে ইজ্জত করার, সম্মান করার, তার খেদমত করার সে তৌফিক আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুসংবাদ, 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 অনেক বড় খুশির খবর সিলসিলায়ে আলিয়া কাদরিয়া যারা রয়েছে ইনাদের জন্য। আহ বাহজাতুল আসরার কিতাবের মধ্যে রয়েছে, পীরদের পীর, পীরে দস্তগীর, রওশন জমির, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, পীরে লাসানি, কিন্দিলে নুরানি, শাহবাজ লা মাকানি, শেখ আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের সুসংবাদমূলক ইরশাদ হচ্ছে, আমাকে একটি বড় রেজিস্টার খাতা দেওয়া হয়েছে, বিশাল একটা রেজিস্টার দেওয়া হয়েছে, যার মধ্যে আমার সহচর এবং কিয়ামত পর্যন্ত আগত মুরিদের নাম লিপিবদ্ধ রয়েছে। আর আমাকে বলা হয়েছে এই সমস্ত লোককে আপনার কাছে সুপর্দ করা হয়েছে। ফায়দা কি? তিনি বলেন, আমি জাহান্নামের দারোয়ানকে জিজ্ঞাসা করলাম, জাহান্নামের মধ্যে কি আমার কোনো মুরিদ রয়েছে?
দারওয়ান উত্তর দিল না। তখন গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আরও ইরশাদ করেন, আমার আল্লাহর ইজ্জত ও মহত্বের শপথ, আমার সাহায্যকারীর হাত আমার মুরিদের উপর এরূপ যেরূপ আসমান জমিনের উপর ছায়া প্রদানকারী। আল্লাহু আকবার, কতই না সুসংবাদ আমাদের জন্য। আমার মুরিদ যদি ভালো নাও হয় তাতে কি হলো, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি তো উত্তম, আমার লালন পালনকারী রব আল্লাহ আজ্জা ওয়াজালের শপথ, মহত্বের শপথ, আমি ততক্ষণ পর্যন্ত আমার রবের দরবার থেকে সরে যাব না যতক্ষণ পর্যন্ত আমার এক একজন সকল মুরিদকে জান্নাতে প্রবেশ করাবো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আওলাদ গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী কেমন মর্তবাওয়ালা, যেরকম এ গৌসে পাক কিয়ামত পর্যন্ত তিনজন, একজন হচ্ছেন আল্লাহু আকবার হাসান মুজতবা, ইনিও গৌসে আজম, আমাদের গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এবং শেষের দিকে ইমাম মেহেদী, ইনিও গৌসে আজম হয়ে আসবেন। আর এই সব কিছুর ফয়াজ মাওলা আলী মুশকিল কুশা থেকে, আর ইনার ফয়াজ সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সৈয়দি গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ হয়ে যাই। আর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা আমার সাথে ওয়াদা করেছেন আমার মুরিদকে এবং আমার সহচরদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। যারাই নিজেকে আমার মুরিদ বলে দাবি করে আমি তাদেরকে কবুল করে নিলাম এবং আমার মুরিদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিই, তাদেরকে শুভ দৃষ্টি দ্বারা ফয়জা বরকত আমি দিয়ে থাকি। তো বর্তমানে আলহামদুলিল্লাহ কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত, কিন্তু আমি আবার বলছি কাদরিয়া সিলসিলার মধ্যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সিলসিলার মধ্যে মুরিদ বানিয়ে থাকেন। তো আর দেরি না করে আসুন আমরা সঠিক পীর মুর্শিদ ধরে ফেলি, পীর মুর্শিদের বায়াত গ্রহণ করি, পীর মুর্শিদের ইজ্জত করি। আমির আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ, আমির আহলে সুন্নাতের জন্য হাদিয়া পাঠাতে হবে না, তুফা পাঠাতে হবে না। আমির আহলে সুন্নাত চায় যে যারা দাওয়াত ইসলামকে মহব্বত করে সমস্ত আশিকানে রসুল সবাই নেককার হয়ে যাক, নামাজি হয়ে যাক, রোজাদার হয়ে যায়, পরহেজগার হয়ে যাক, আল্লাহওয়ালা হয়ে যাক, তসবিহ পাঠকারী হয়ে যাক, দরুদ শরীফ পাঠকারী হয়ে যাক। এবং আমরা ইনশাআল্লাহ আমির আহলে সুন্নাতের মাধ্যমে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ হতে পারি। আর মুর্শিদের প্রথমে বলছি, মুর্শিদের মুর্শিদকে খুশি করা। মুর্শিদ কি কাজে খুশি? মুর্শিদ খুশি কোন বিষয়ে উৎসাহ পায়? যদি ভালো কাজ আমরা করি, উত্তম কাজ আমরা করি, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেখানো পথে চলি, তাহলে আমাদের পীর মুর্শিদ গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খুশি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সিলসিলা আলিয়া কাদরিয়া এর মধ্যে কবুল করেন। আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে চিস্তিয়া, সরওয়ারদিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সব কিছু সিলসিলা হক রয়েছে। আর গোসে পাক তো গোসে পাকের কাদরিয়া সিলসিলার বাহার তো অনন্য আলহামদুলিল্লাহ।
আমার গৌস পাক রহমতুল্লাহ আলাইহি যেদিন জন্মগ্রহণ করেছেন, বলা হচ্ছে জিলান শরীফের মধ্যে এগারোশোটা বাচ্চা জন্ম নিয়েছে। ওই জিলান শরীফে, জিলান শহরের মধ্যে এগারোশো বাচ্চা, সবাই ছেলে সন্তান ছিল, মেয়ে সন্তান না, ছেলে সন্তান। আর পুরা এগারোশো সন্তান সবাই আল্লাহর ওলি হয়েছিল। কেমন গৌসে পাক, কেমন ফৈজ বরকত। আল্লাহ আমাদেরকে শাহিন শাহ বাগদাদ হুজুর গৌসে পাকের মুরিদ হিসেবে কবুল করুক। তো সিলসিলার তরিকতের পীর চারটি শর্ত যার মধ্যে পাবো আমরা পীর মুর্শিদ নিব, এবং সে পীর মুর্শিদ এর সিলসিলার মধ্যে থেকে আমরা গৌসে পাক এর ফৈজ বরকত আমরা হাসিল করব। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনার দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ চাচ্ছে আমি আপনি ভালো হয়ে যাই, পরেজগার হয়ে যাই, মুত্তাকি হয়ে যাই। বললাম না তরিকতের কাজ আমরা কেন বলি এগুলা? আমিত্বকে বিসর্জন দেওয়া, আমি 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 বলতে কিছু নেই, নিজেকে সব কিছু মুর্শিদের কদম উৎসর্গ দিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ আপনি যদি দেখেন খাজা পিয়া, খাজা গরিবে নওয়াজ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইকে কেমন ইজ্জত করেছেন, কেমন খুশি করেছেন, যে বিলায়েতের সম্রাট হয়েছেন আলহামদুলিল্লাহ, বিলায়েতের উচ্চ মাকামের মধ্যে গিয়েছেন আমার খাজা গরিবে নওয়াজ, আমার গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, পীর মুর্শিদের সম্মান করেছে। আর আমরা আপন পীর মুর্শিদকে কি খুশি করব না, ইজ্জত করব না? অবশ্যই করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে মোহাব্বত ভালোবাসা নিয়ে, নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে, আপন পীর মুর্শিদের সম্মান করে, মন খুশি করে, উৎসাহ দিয়ে নিজেকে মকবুল করে নেওয়ার সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।